এই ভিডিওতে দেখব বাংলার তাজমহল ও তাজমহলের ভিতরে প্রবেশ করার গেট, আরও দেখব পিরামিড ও পিরামিডের ভিতরের মমি, আছে পাখির বাজার ও রাজমণি ফিল্ম সিটি এবং সিনেমা দেখার হল। সবশেষে আছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। তাহলে চলো ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম ভিউয়ার, এই মুহূর্তে আমি আছি বাংলার তাজমহলে। আমরা আপনাদেরকে বাংলার তাজমহল দেখাবো। এটা হচ্ছে তাজমহলের প্রবেশ গেট। সামনে বড় সাইনবোর্ডে লেখা আছে তাজমহলে প্রবেশ, পিকনিক এবং যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য যোগাযোগ। আর পাশেই কিন্তু এই দেখতে পাচ্ছ এখানে সময়সূচি দেওয়া আছে, সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত তোমাদের তাজমহল খোলা থাকবে। আর এটা হচ্ছে তাজমহলের বাইরের গেট। তোমরা তাজমহল সম্পূর্ণ দেখে এই এক্সিট গেট দিয়ে তোমরা বাইর হবে। আর এই তাজমহলের বাইরেই দেখতে পাচ্ছ অনেক দোকানপাট আছে, তোমরা এখান থেকে বিভিন্ন কিছু কিনতে পারবে। বাদশা শাহজাহান মমতাজের জন্য তাজমহল বানিয়েছে, আর আমরা দেখব আমাদের এই ভাই কার জন্য তাজমহল বানিয়েছে। আজকে আমরা এইটি আপনাদেরকে দেখাতে চেষ্টা করব। তাহলে চলুন দেখি তাজমহলের টিকিট কত, আপনাদেরকে টিকিট কেটে দেখাই। তাহলে চলুন আমরা প্রবেশ করি। এই হচ্ছে প্রবেশ করার স্থান, এদিক দিয়ে প্রবেশ করব। এদিকে মোবাইল নাম্বার দেওয়া আছে। এই হচ্ছে প্রবেশ রাস্তা, আমরা এই রাস্তা ধরে তাজমহলের ভিতর প্রবেশ করতেছি। এই হচ্ছে টিকিট কাউন্টারটা। টিকিট কাউন্টার জন প্রতি 150 টাকা করে টিকিট। আমরা দুইটা টিকিট নিব। আমাদের দুইটা টিকিট দেন। এই হচ্ছে টিকিট, 150 টাকা করে টিকিট কাটলাম। 500 টাকা নোট দিছি, 300 টাকা রেখে 200 টাকা ভাঙতে দিছে। টিকিট ছেড়ে দিল। আমরা অলরেডি ভিতরে প্রবেশ করতেছি। এই ঢুকে পড়লাম ভিতরে। হচ্ছে সামনের পরিবেশটা দেখো। আজকে প্রচুর লোক আসছে, আমরা ভিতরে ঢুকবো। তাহলে চলো হাসি খুশিতে প্রবেশ করব। ভিতরে ঢুকতেই পড়লো দুটি সাইনবোর্ড দেখতে পাচ্ছ। এখানে আছে পাবলিক রিলেশন অফিস, এখান থেকে তোমরা বিভিন্ন তথ্য নিতে পারবা। আর এই তাজমহলের পাশে আরেকটা আছে রাজমণি পিরামিড। এই হচ্ছে সেই রাজমণি পিরামিডের ব্যানার। এখানে মিশরের পিরামিডের আদলে পিরামিড তৈরি করছে। তাহলে চলো আমরা তাজমহলের প্রবেশ করি। এই দেখতেই পাচ্ছ তাজমহলটা, এই হচ্ছে বাংলার তাজমহল। দর্শক, আমরা তাজমহলের ভিতরে অলরেডি ঢুকে পড়ছি। দেখতেই পাচ্ছ তাজমহলের সামনে কত সুন্দর ঝর্ণা বা পানির ফোয়ারা। তোমাদেরকে আমি তাজমহলটিকে সম্পূর্ণ সুন্দর করে দেখাবো। তাহলে চলো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে তাজমহলটি দেখি এবং তোমাদেরকেও দেখাই। তাজমহলের বিভিন্ন ইনফরমেশন দিব আর এখানে তোমরা কিভাবে আসবা, কি কত টাকা খরচ পড়বে, তোমাদেরকে সব ডিটেলস দিব। তাহলে চলো আমরা ঘুরে ঘুরে দেখি তাজমহলটা কি আছে কোন জায়গায়। বন্ধুরা, আমি তাজমহলের মেন জায়গায় উঠতেছি। তো আমি তোমাদের এতক্ষণ তাজমহলের সামনে দেখালাম, এখন তাজমহলের মূল যে জায়গা, তাজমহলটা যে জায়গাটা নিয়ে তৈরি, আমি সেই জায়গায় উঠে আসছি। এবং এই জায়গাটায় উঠে আমার কাছে খুব ভালো লেগেছে, জায়গাটা খুব পরিষ্কার। এবং আরেকটা বিষয় হচ্ছে, এই তাজমহল হচ্ছে এমন একটা এলাকায় অবস্থিত যে জায়গাটা একদম কোলাহলমুক্ত, গ্রাম সাইড। তোমরা এসে প্রিয়জনকে নিয়ে এসে এই তাজমহল বা এই জায়গায় এসে তোমরা খুব ভালো সময় কাটাতে পারবা। টিকিট মূল্য বেশি না, মাত্র জনপ্রতি 150 টাকা টিকিটের মূল্য। আর আমি যখন তাজমহলের উপরে উঠছি, তোমাদেরকে তাজমহলের বিভিন্ন বিষয়গুলো, খুঁটিনাটিগুলো খুব সুন্দর করে দেখাবো। তাহলে চলো আমি তোমাদেরকে তাজমহলের খুঁটিনাটি বিষয়গুলো সম্পূর্ণ সুন্দর করে দেখাই।
তাজমহলের সৌন্দর্য বৃদ্ধির জন্য ফুলের নকশা খচিত এই টাইলস ব্যবহার করা হয়েছে। তাজমহলের মিনারগুলিকে টাইলস দিয়ে বিভিন্ন ডিজাইন করা হয়েছে। বাংলার তাজমহলে কিভাবে আসবা? নরসিংদী রোডে বরপা হয়ে তাজমহল আসা যায়। ঢাকা চট্টগ্রাম রোডে মদনপুর বস্তল পার হয়ে তাজমহল আসা যায়।
আমি এই তাজমহলে এসে দীর্ঘক্ষণ বসেছিলাম। বসে বসে অনেক মানুষের মুখে জরিপ শুনলাম। সবাই উপরে এসে একটা বিষয় চিন্তা করে যে এত বড় একটা তাজমহল বানাইছে, তাজমহলের ভিতরে কি কোনো রুম রাখছে কিনা, কোনো জায়গা রাখছে কিনা, এই বিষয়টা দর্শক আমিও চিন্তা করতেছি। তো আমি অনেকক্ষণ চিন্তা করে পুরোটা তাজমহল ঘুরে দেখি পশ্চিম পাশ দিয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই যে পশ্চিম পাশ দিয়ে একটি গেট আছে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করে ভিতরে রুম আছে। কিন্তু দুঃখজনক ঘটনা হচ্ছে এই গেটটা হচ্ছে তালা মারা, আমরা ঢুকতে পারলাম না। যারা আসো তোমরা কিন্তু এই ভিতরে রুম দেখতে পারবো না, রুমটা সবসময় সম্ভবত তালা মারাই থাকে। বাইরের থেকে তোমরা মনে করতে পারো যে আমরা তাজমহলের উপরে যে তাজমহলে আমরা আরেকটি রুম পাবো বা তাজমহলে এমন কোনো গোপন কক্ষ আছে আমরা কক্ষতে ঢুকবো, কিন্তু আসলে বিষয়টা এরকম না। এখানে রুম আছে বা কক্ষ আছে, কিন্তু এটা কর্তৃপক্ষ দেখতেই পাচ্ছ এখানে তালা আটকে রাখছে, তোমরা ঢুকতে পারবে না।
তাজমহলটা ঘুরে ঘুরে দেখালাম। তাজমহল ঘুরে আমার কাছে অত ভালো লাগে নাই, মোটামুটি ভালো লাগছে। আজকে আমরা তাজমহল থেকে দেখি অন্য কোনো স্পটে যেতে পারি কিনা, আমাদের হাতেও সময় আছে, তাহলে দেখি আশেপাশে তোমাদের কোনো আরেকটি স্পট দেখাতে পারি কিনা। বন্ধুরা, এই যে আমার হাতে দুটি টিকিট দেখতে পাচ্ছ, এই টিকিট দিয়ে কিন্তু আমরা তাজমহলের ভিতর প্রবেশ করছি 150 টাকা করে, 300 টাকা দিয়ে। এখন এই টিকিট দিয়ে আমরা পিরামিডের ভিতরে প্রবেশ করব। তাহলে কি হইলো, এক টিকিটে তোমরা তাজমহল এবং পিরামিড দুটি দেখতে পারবা। তাহলে চলো, আমাদের তাজমহল দেখা মোটামুটি শেষ, এখন আমরা পিরামিডে ঢুকবো। তাহলে চলো। আর এখানে দেখতে পাচ্ছ গাড়ি পার্কিং এর জায়গা। তোমরা যত দূর থেকে যে গাড়ি নিয়ে আসো না কেন, তোমরা এখানে গাড়ি পার্কিং করে রাখতে পারবা। দেখো, এই যে আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, আমরা আমাদের মোটরসাইকেল পার্কিং করে রেখেছি। মোটরসাইকেল পার মোটরসাইকেল 30 টাকা। আর গাড়ি, সিএনজি সবকিছুই পার্কিং এর ব্যবস্থা আছে। আমরা এখন তাজমহল থেকে বাইরে আসলাম। আর সামনে দেখতে পাচ্ছ রাজমণি পিরামিডের একটি সাইনবোর্ড লেখা আছে এবং একটা তীরচিহ্ন দেওয়া আছে। আমরা এই তীরচিহ্ন বরাবর সামনে এগিয়ে গেলেই রাজমণি পিরামিডটা পেয়ে যাব। এই হচ্ছে রাজমণি পিরামিডের গেট। তাজমহল দেখে আমরা যেই টিকিট কেটেছিলাম তাজমহল দেখার জন্য, ওই টিকিট দিয়েই আমরা রাজমণি পিরামিডে ঢুকবো। চলো আমরা পিরামিডে যেয়ে তোমাদেরকে পিরামিডটা সুন্দর করে দেখাই, দেখি পিরামিডের ভিতরে কি আছে। টিকিট ছেড়ে দিল, আমরা অলরেডি রাজমণি পিরামিডের ভিতরে প্রবেশ করতেছি। তাজমহলে তোমাদেরকে আমরা একটা ব্যানার দেখাইছিলাম, সাইনবোর্ড, ওইখানে লেখা ছিল কি কি দেখা যাবে। তাহলে চলো আমরা ভিতরে প্রবেশ করে দেখি কি কি দেখা যায়।
পিরামিডে প্রবেশ করেই আমরা এরকম সুন্দর ডিজাইন করা একটি গেট দেখতে পাচ্ছি। ভিতরে প্রবেশ করেই দেখি পুতুলগুলি মালা নিয়ে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে। বন্ধুরা, রাজমণি পিরামিডে প্রবেশ করেই এই জিপগুলা দেখতে পেলাম। জিপগাড়িগুলা অনেক আগের জিপগাড়িগুলা, দেখে ভালো লাগলো, একটা অন্যরকম ফিল অনুভব হইল, তাই তোমাদেরকে এই জিপগাড়িগুলা দেখালাম। এই নৌকার একটা বাংলাদেশের সব পার্কেই দেখা যায়। আর ওই দূরে দেখা যাচ্ছে পিরামিড উঁকি মারছে। মাইকেল জ্যাকসনের একটি ভাস্কর্য দেখা যাচ্ছে, গিটার নিয়ে গান গাচ্ছে। রাজমণি চা কফি ঘর, তোমরা ক্লান্ত হলে রাজমণি চা কফি ঘরে বসে চা কফি খেতে পারবা। কফি পান করে মন ও শরীর চাঙ্গা করলাম। তাহলে চলো তোমাদেরকে পিরামিডগুলা ঘুরে ঘুরে দেখাই। বন্ধুরা, সামনে দেখা যাচ্ছে শুটিংয়ের বাড়ি। তাহলে চলো শুটিংয়ের বাড়িতে গিয়ে শুটিংয়ের বাড়িগুলা দেখি। এখানে কয়েকটি ঘর আছে, সেই ঘরগুলা দেখি। এই হচ্ছে শুটিংয়ের বাড়ি, একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে। ঘরের ভিতরে একটি বিদেশি কুকুর দেখা যাচ্ছে। শুটিং বাড়িতে এসে একটি বিদেশি কুকুর দেখতে পারলাম। শুটিং বাড়িতে আর কিছুই নাই। সামনে গিয়ে আমরা পিরামিড দেখব। আর্জেন্টিনার এক ভাস্কর্য ফুটবল নিয়ে দাঁড়িয়ে আছে। এই দেখো ফুটবল।
পিরামিডের প্রবেশপথ লেখা আছে মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি পোশাক অলঙ্কার রাখা আছে। এই দেখো পিরামিড, পিরামিডের উপর থেকে এই পিরামিড আর এই হচ্ছে পিরামিডের প্রবেশপথ। আমরা বাম দিক দিয়ে প্রবেশ করব, আর এই দেখতে পাচ্ছ ডান দিক দিয়ে আমরা বাইর হবো। তাহলে চলো আমরা পিরামিডে প্রবেশ করি। পিরামিডে প্রবেশ করার আগে আমি চোখে আরেকটি জিনিস পড়লো, দেখো কত সুন্দর করে ফুল গাছ লাগানো হয়েছে, দেখো কত সুন্দর। পিরামিডের ভিতরে প্রবেশ করতেছি, এই সিঁড়ি। তো দেখি পিরামিডের ভিতরে কি দেখা যায়। এই যে পিরামিডের ভিতরে অন্ধকার, দেখতেছো রাজা রানীদের মমি। এই দেখো পিরামিডের ভিতরে রাজা রানীদেরকে মমি করে রাখা হয়েছে। তোমাদের ক্লোজ করে দেখাই, দেখি আবার ভয় পেয়েও না। এই দেখো মমি, দেখো সামনে আরেকটি মমি। এটা হচ্ছে পিরামিডের ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মমিগুলা, রাজাদের পোশাক। যদি ভিতরে সুন্দর লাইটের ব্যবস্থা থাকতো হয়তো তোমরা আরো সুন্দর দেখতে পারতা। তো আমি মোবাইলে লাইট দিয়ে তোমাদের দেখাচ্ছি রাজা রানীদের পোশাক। এই দেখতেই পাচ্ছ এখানে রানীদের পোশাক দেখা যাচ্ছে, এই পোশাকগুলা। আর এখানে সম্ভবত এরা যে অলংকার রাখতো, এটা হচ্ছে সে অলংকারের বক্স। দেখো মহারানীদের অলংকারের বক্স, চারপাশে মহারানীদের অলংকারের বক্স রাখা আছে। আর এখানে বিভিন্ন ধরনের পাত্র দেখা যাচ্ছে। তোমরা দেখো পাত্রগুলা রাজকীয় পাত্র। এই পাত্র দিয়ে হয়তো বা এরা পানি পান করতো। আবার দু একটা পাত্র ফুলদানির মতো দেখা যাচ্ছে। এই ছিল রাজারানীদের ব্যবহৃত পাত্রগুলা। এ হচ্ছে পিরামিডের ভিতরের ছাদ। তোমাদেরকে পিরামিডের ভিতরের ছাদটা দেখাচ্ছি। তোমরা দেখতেছিলা পিরামিডের ভিতরে কিছু মমি ছিল, তোমাদেরকে মমিগুলো দেখালাম। তাহলে চলো এখন আমরা বাইরে পাখি আছে, এখন আমরা পাখি দেখবো। আমরা কিন্তু এক টিকিট দিয়েই তাজমহল এবং রাজমণি পিরামিড দেখছি, কিন্তু এখানে ভিতরে একটা পাখির একটা জায়গা আছে, কিছু পাখিটা কি আছে, পাখির মেলা আছে। আমরা এই জায়গায় গিয়ে পাখি হাতে নিয়ে ছবি উঠাবো। এখানে আলাদা করে 20 টাকা করে টিকিট, তো আমরা 20 টাকা করে টিকিট কাটতেছি, দুইটা টিকিট 40 টাকা কাটতেছি। তো প্রবেশ করতেছি পাখির মেলায়। এই হচ্ছে পাখির মেলা। পাখির মেলায় বিভিন্ন পাখি দেখা যাচ্ছে, অসাধারণ অসাধারণ।
সব কিছু পড়ে গেল ছবি।
রাজমণি পাখির মেলার বিশেষ আকর্ষণ, পাখি হাতে নিয়ে ছবি উঠাচ্ছি।
বন্ধুরা, পাখির মালায় ঢুকলাম, পাখি দেখলাম, তো দেখি আর কি আছে, আর কিছু দেখতে পারি কিনা। তাহলে চলো, এই হচ্ছে ঘোড়ার ভাস্কর্য, দেখতে পাচ্ছ রাজা বাদশারা ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে পিরামিডের সাথে এই রাজা বাদশাহ এবং ঘোড়ার একটি সম্পর্ক আছে, তাই হয়তো এরা এই ভাস্কর্যটা তৈরি করছে। দেখতেই পাচ্ছ এখানে আবার একটি ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে, ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। এই হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ। বন্ধুরা দেখতে পাচ্ছ অনেক পুরানো একটি জিপ। এখানে এসে আমার সবচেয়ে ভালো লাগছে আমার এই পুরান জিপগুলা। আসলে আমার এই পুরান জিনিসপত্র দেখতে অনেক আগে থেকেই ভালো লাগে। এখানে এসে আমি গাড়ি দেখতে পারলাম, দেখে আমার ভালো লাগতেছে, তাই আমি গাড়িতে বসে তোমাদের সাথে কথা বলতেছি। তোমরা যদি কেউ আসো অবশ্যই গাড়িতে বসে ছবি ওঠাবা। তাহলে চলো দেখি আমরা অন্য আরেকটি জায়গায় যাই, দেখি অন্য জায়গায় আর কিছু দেখতে পারি কিনা। পিরামিড দেখতে দেখতে এই জায়গায় এসে এই জায়গাটা আমার চোখে পড়লো, এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখো ময়ূর এবং কিছু মূর্তির সমন্বয় এবং ফুল গাছের সমন্বয় এই জায়গাটাকে তৈরি করা হয়েছে। জায়গাটা দেখে আমার ভালো লাগছে, আশা করি এই জায়গাটাতে আসলে তোমাদেরও ভালো লাগবে। তাহলে চলো সামনে যাই, দেখি আর কি দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, এই হচ্ছে রাজমণি ফিল্ম সিটি। আমরা পিরামিড দেখলাম, পাখি দেখলাম, এখন আমরা ফিল্ম সিটির ভিতরে প্রবেশ করতেছি। এই হচ্ছে ফিল্ম সিটি, ডান পাশে সিনেমা হল। তাহলে চলো আমরা ভিতরে প্রবেশ করি।
বন্ধুরা, এই হচ্ছে ফিল্ম সিটির ভিতরে। ভিতরে এখনো কাজ চলমান, খুব সুন্দর করে গুছানো হচ্ছে। বিভিন্ন জায়গায় ছোট ছোট ঘর বানিয়ে শুটিং স্পট তৈরি করতেছে, যাতে এখানে এসে মানুষ বুঝতে পারে যে একটা ফিল্ম সিটিতে বা শুটিংয়ের জন্য কীরকম ধরনের আসবাবপত্র, বাড়িঘর থাকে। মোটামুটি এনে এসে সেই ধারণাটা মানুষ পেয়ে যাবে। তাই এই মানুষের এই ধারণার জন্য এখানে ছোট করে একটি রাজমণি ফিল্ম সিটি তৈরি করা হয়েছে। তাহলে চলো তোমাদেরকে রাজমণি ফিল্ম সিটির ছোট ছোট যেই ঘরগুলো আছে বা নতুন নতুন যে ঘরগুলো তৈরি করছে এগুলো তোমাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে টিন দিয়ে একটি চৌতলা ঘর বানানো হয়েছে এবং এই পাশে বারিন্দা, এই দেখতে পাচ্ছ বারিন্দা, মোটামুটি সবগুলা ঘর সেম গাছের তৈরি করা। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে একটি গাছ তৈরি করা হয়েছে, হয়তো এটা মোটামুটি এই ফিল্ম সিটির সাথে সামঞ্জস্য রেখে এই গাছগুলা তৈরি করা হয়েছে। বন্ধুরা, এই হচ্ছে ফিল্ম সিটির ভিতরে বিশাল বড় একটি সেট, এখানে খুব সুন্দর করে একটা সেট তৈরি করা হয়েছে। এখান থেকে হয়তোবা কোনো একদিন এখান থেকে শুটিং হবে। তো দেখো কত সুন্দর সিঁড়ি, এই সিঁড়িটা উপরে উঠে নিজেকে বড় অভিনেতা মনে হচ্ছে। হয়তো কোনোদিন তো ভালো অভিনয় করতে পারিনি বা করিও নাই, কিন্তু আজকে নিজেকে বড় অভিনেতা মনে হচ্ছে। দেখো আমি ফিল্ম সিটির ভিতর থেকে সেই সেট থেকে আমি নেমে যাচ্ছি। এই হচ্ছে সেই ফিল্ম সিটির সেটটি, দেখতেই পাচ্ছ। আর এই দেখতে পাচ্ছ ওই যে পাশে সাপ তৈরি করা আছে, সাপের ভাস্কর্য।
ফিল্ম সিটিতে ঘুরলাম, এখন আমরা ফিল্ম সিটির পাশেই সিনেমা হল আছে, এখন আমরা সেখানে যাব সিনেমা দেখতে। তাহলে চলো, এই হচ্ছে সিনেমা হলটা। তাহলে চলো আমরা সিনেমা হলের ভিতরে প্রবেশ করি। বাইরে থেকে সিনেমার শব্দ শোনা যাচ্ছে। এক সময় ছিল আমরা সিনেমা দেখতাম, এখন আর ওই ফিলে ওই সিনেমা দেখা যায় না। এখানে আসার পরে সিনেমার কিছু শব্দ শুনে আমার কাছে ওই ফিলটা আসতেছে, তাই ভিতরে ঢুকতেছি। আমরা এখন সিনেমা হলে প্রবেশ করব। আসলে বন্ধুরা, তোমরা এই হলের ভিতরে ঢুকে আগে আমরা অ্যানালগ যে সিনেমাগুলো দেখতাম সেই ফিলটা তোমরা নিতে পারবা। বন্ধুরা, রাজমণি সিনেমা হলের ভিতরে প্রবেশ করতেছি ছবি দেখার জন্য। ভিতরে আরো দর্শক প্রবেশ করতেছে। বন্ধুরা, এখন আমি সিনেমা দেখতেছি, সিনেমার নাম হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি। তো রাজমণি পিরামিড দেখতে এসে আমরা এখানে একটি রাজমণি সিনেমা হল পেয়ে গেলাম। এই রাজমণি সিনেমা হলে আমরা দেখতেছি ক্ষুদিরামের ফাঁসি চাই একটি ছবি মুক্তির অপেক্ষায় আছে।
আজ রাত 3টায় তোমার ক্ষুদিরামকে ফাঁসি দিবে।
রাজমণি কমপ্লেক্স প্রযোজিত ও পরিবেশিত মুক্তিযোদ্ধা আহসান উল্লামণি পরিচালিত ক্ষুদিরামের ফাঁসি ছবিটি সমাপ্ত হইল। বন্ধুরা, সিনেমা হলের ভিতরে ছবি দেখলাম, দেখতেই পারলা সেই আগের ফিলটা পেলাম আর কি। এখন ডিজিটাল যুগের ফিল্ম দেখে আর সেই স্বাদ পাওয়া যায় না, কিন্তু এখানে এসে আমি সেই আগের একটা স্বাদ নিলাম। যতক্ষণ সময় সিনেমা হলের ভিতরে ছিলাম আমার কাছে ভালো লাগছে। কেউ যদি এখানে আসেন অবশ্যই সিনেমার আগের ফিল্মের জন্য হইলেও আপনারা একটু এখানে এসে 2 থেকে 5 মিনিট বসে যাবেন। বন্ধুরা, রাজমণি সিনেমা হল দেখলাম, ছবির হাট দেখলাম, মোটামুটি তাজমহল থেকে আমার এই জায়গায় ভালো লাগছে বেশি। তো কেউ যদি তাজমহল আসেন অবশ্যই এই পিরামিডগুলা দেখে যাবেন। এখানে অনেক বিষয় আছে যেগুলো দেখে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, একটি সুন্দর ধারণা নিতে পারবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায়, আবার দেখা হবে অন্য কোনো নতুন কোনো ব্লগে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দিবেন।